ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা দিয়ে তুমি চলে যাও মনে হয় না এক একটাই ডিউটি হয় শুধু মৌলী সাহেবের মসজিদে চব্বিশ ঘন্টা ডিউটি আমিও করি আমি একটা মসজিদে থাকি চব্বিশ ঘন্টায় একটা লোক ডিউটি করে রাত তেরোটায় জানা যাবে কলকাতায় মরেছে আব্দুল সাত

যে চার হাজার ছ হাজার আট হাজার টাকা যে মলবিকে আপনি বেতন দেন কোন আলেম যদি বলে দিতে পারে যে ওর পিছনে নামাজ হবে জীবনে আমি কোনো দিন আর মাইকে কথা বলবো না কেন হবে না ওর পিছনে নামাজ আপনাকে আমি খালি বুঝিয়ে দিচ্ছি কেন হবে না আচ্ছা একশো একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা যদি এখন দিনে বেতন দেওয়া যায় চার হাজার টাকা মাস চার হাজার টাকা একটা মূলবি সংসার চলবে আপনার চলবে চলবে যে কারো আছে হাত তোলেন তো যে

মাছ যখন শেষে বারোটার সময় যে পয়সা গেলো মোটামুটি ছস্তা দামে দিবে ওই মাছ কিনে লে বাড়ি যেতে হয় আমাকে আমরাকে নিয়ে যেতে হয় কত হাজার ও এমামের কথা আপনাকে বলছি আমি দিয়ে কোনো রকম ছ হাজার টাকায় মনে করেন বন্ধু দিন চললো আর বন্ধু দিন কি চালাবে এমাম দাঁড়িয়ে আলা হাজ নামাজে এমাম দাঁড়াচ্ছে আপনি পিছনে নামাজে দাঁড়িয়েছেন আপনি তো পেট ভর্তি করে এসেছেন মসজিদে আর আপনার বাড়িতে গলাতে চাইলে শেষ বস্তা চলে এলো মাছ আপনি সেই আর মাছ পেলেন নদীতে বড় ইলিশ উঠে এলে চলে এলেন নিয়ে আসেন না আপনার তো ঠিক সংসার চলছে দিব্যি দিয়ে আপনি হাজি সাহেব শেষে আল্লাহ আজানের আগে যে মসজিদে বসে আছে ওই ছ হাজার টাকা মলবির পিছনে নামাজ পড়বে আর মলবি সাহেবের খালি মন ধুপুর বুকুর করছে আল্লাহ এই ছ পনেরো দিন তো চললো আল্লাহ এই পনেরো দিন কি করে চলবে আল্লাহ চেয়ার তো শেষ হয়ে গেল বেটা জ্বর ওষুধটা কোনখানে পাবো আবার আমার স্ত্রী ফোন করে বললে বেলাউজটা ছিঁড়ে গেছে বাস্তব কথা বলছি আপনাকে ভাবছি এটা হয়তো শুনে আপনাকে হাসি লাগছে মনির সাহেব বেলাউজের কথা বললে বাস্তব কথা বলছে আপনাকে আমি বাস্তব কথা বলছি আপনার নামাজ হচ্ছে না কারণ হলো এমাম সাহেব যদি দাঁড়িয়ে ওর সংসারের চিন্তা করতে হয় তাহলে তার আল্লাহর সঙ্গে কোনো কানেকশন হওয়ার কথা তাহলে আপনার এমামে কোনো আল্লাহর সঙ্গে কানেকশন নেই আর ওর পিছনে নামাজ পড়ে আপনি জান্নাতে যাবেন ভাবছি আপনি মনে দেখেন জান্নাত ভুল খাবে হবে আপনাকে এমামি যদি ঠিক মতন আল্লাহ সঙ্গে কানেকশন না হয় ওর সংসারে চিন্তা করতে যে আল্লাহকে কি ডাকবো বেটা খোদা থাকলে আল্লাহ ডেকে কাজ আছে ছ হাজার টাকা বেতন দিয়ে আর ওর ব্যাটা চাকরি পেয়েছে বলি সাহেব আমার চাকরি পেয়েছে বাষট্টি হাজার টাকা বেতন মনি সাহকে দোয়া করে দিয়েন একটু আমার লেগে একটু ছেলে লেগে দোয়া করে দে ওই মলমি সাহেবের নামে দোয়া করতে এসেছে হাজারো এমামের কথা আপনাকে বলছি এ ভারক্কা হাজারো এমাম কোরবানির দিনে কোরবানি দিতে পারে না আপনি খবর নিয়েছেন কোনোদিন ছত্রিশ হাজার টাকায় জোড়া হাসি নিয়ে এসেছে বাষট্টি হাজার টাকা করে টাকায় মনি সাহেবকে সে মসজিদের কাছে এসে ওই যে ধোঁয়া করে দিন সাহেব এই দুটো হাসি বলি সাহেব জবাই করে দিয়ে নামাজ পড়ে ঈদের নামাজ পড়ে জবাই করে দিয়ে আসে দিয়ে ওই ফকির মিসকিনকে যে মাংস দেয় ওই মাংস থেকে দু কিলো মুরগি দিয়ে গেছে দেওয়ার পিছনে নামাজ পড়ে ও জান্নাতে যাবে ও কি রে মো রে তোমার লেগে তো জান্নাত খুলে বসে আছে কথা যদি ভুল হয় নামার পর আমাকে ধরেন যেগুলো ভুল ভাল কথা বলছেন আপনার নামাজ হচ্ছে না তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি প্রত্যেকটাই আমার এই কথা যখন বাজারে ঢোকে হাজারো মানুষ আছে বড় বাঘেড যখন কাটা হয় ওজন দাম না সাদার আগেই বলে 1 किलो আমার মেপে দাও এরকম লোক নেই নেই এরকম লোক আমরা মাছের দিকে তাকাই আমাদের মন আছে আপনাকে আল্লাহর কসম করে বলছি বাগেরের মাংস যখন দেখতে পায় নি আমার ছেলে মেয়েকে নিয়ে আমিও খেতে পারি এক কিলো বাঘের মাছ কিনতে গেলে ছশো টাকা আমাকে লাগবে আমার মনটা চায় তারপরেও মনটাকে মার বুঝিয়ে দিয়ে চোখটাকে অন্যদিকে ফিরিয়ে দিয়ে বাটার মাছ সেই আড়াইশো গ্রাম কিনে আমরা বাড়িতে নিয়ে ছেলে মেয়েকে খাওয়াই আপনা ছেলে যখন ঈদের বাজার করতে যান আপনি শত্রুপাতে ঢুকেন আমি ফুটপাতে 300 টাকার জামা নিয়ে আমার ছেলে আর আপনি যে নামাজ যাব কোনদিন কোন মানুষ বলেছেন কোন এমামকে যে ঈদের বাজারটা আপনি পাঁচশো টাকা আপনি ঈদের বাজার আপনার ছেলের স্ত্রীর আপনার জামা কাপড় কিনেন বলেছেন কোনদিন একটা মাস রমজান মাসে তিরিশ দেন তারাবি পড়ায় একদিন আপনি বাড়ি যেতে দেন না প্রতিদিন আপনার ছেলে মেয়েকে বুকে করে নিয়ে আপনি ঘুমান ফজরের সময় সাহরি খাওয়ার সময় আপনার ছেলে মেয়েকে তুলে নিয়ে আপনি খাওয়ান আর একটা এমাম সাহেব মসজিদে ওই কাঠে এই কবরের সমান জায়গাতে মলবিকে রেখেছেন ওই চোখের ওপরে একা একা দুটো ডাল ভাত হয়তো দিয়ে এসেছে অনেক দিন মসজিদে আজান হয়ে যায় ভাত আসেনি তার প্রমাণ আপনি কত নেবেন বলেন ভাত আসেনি সে নিজে খাবে আর ভাতি আসেনি নেই এরকম আপনার এমামের কথা আমি বলছি হেমামের যখন দশ টাকা বে মাইনা বাড়া হয় যে দশ টাকা করে চাঁদা বাড়া হলো চায়ের দোকানে গল্প দশ টাকা বেড়ে গেল ফের মুঠি আর ইন্টারনেট মারার সময় কয়দিন আগে দুশো চল্লিশ টাকা করে চব্বিশ দিন দিচ্ছিল আঠাইশ দিন দিচ্ছিল দিচ্ছিল না জিও এয়ারটেল দিচ্ছিল না দুশো চল্লিশ টাকায় এখন দায় দুশো চল্লিশ টাকায় দায় দায় বলেন তিনশো উনপঞ্চাশ টাকা মারতে হয় একশো টাকা যে বাড়িয়ে দিলে এই জিও আম্বানি আর ব্যাটার যে বিয়েতে লক্ষ কোটি কোটি টাকা খরচ করলে আপনার টাকা নিয়ে একশো টাকা যে প্রতি মাসে আপনাকে বেশি করে রিচার্জ করতে হচ্ছে আপনি বলেন কাকে আপনি এই অভিযোগ জানাচ্ছেন না আমি রিচার্জ করব না দিব্যি নেট মারছেন রিচার্জ করছেন আর যার পিছনে নামাজ পড়ে জান্নাতে যাবেন তাকে টিপে ধরে রেখেছে না বেতন বাড়া যাবে না ছ হাজার অনেক টাকা দিচ্ছি আসেন আপনি নামাজ পড়ান আপনি দেখেছেন না আপনাকে ছেড়ে দিচ্ছেন আসেন আছেন আসেন আপনি বক্তব্য করেন আসছেন আলেমদের কিছু মানুষ আছে টাকা যদি তোর মাথা খারাপ হয়ে যায় আলেমেরা টাকা পেলে সিনেমা হল খুলবে না আলেমদের কাছে টাকা আসলে তারা মাদের বা খুলবে না তারা হয়তো মাত্রা মসজিদে এই কাজে লাগায় বাবা যে আর আপনি আলেমদেরকে টাকা দিতে চান না বলেন আপনার বিবেককে আমি প্রশ্ন করে ছেড়ে দিচ্ছি কথা আপনার নামাজ হচ্ছে কি আপনি ভাববেন যে আপনি যে এমাম রেখেছেন তার সংসার চলছে কি এটা আপনার দায়িত্ব যদি সংসার চলে আলহামদুলিল্লাহ আর যদি এভাবে সংসার চালাতে হয় তাহলে আপনার নামাজ হচ্ছে না এবারে আসুন কথা যদি বলি কথা বল চলতেই থাকবে এরকম কোনো আলেম বলতে পারে না আজকে আমি আমার এলাকা ছেড়ে অন্য জায়গায় থাকি বহরমপুর এলাকায় থাকি কারণ হচ্ছে এলাকাতে বেতন দিচ্ছে না পাঁচ হাজার ছ হাজার সাত হাজার এই কয়দিন আগে একটা মূল বিকেশ না আপনাদের এই আশপাশের চার হাজার টাকা বেতন ওকে আমি বললাম এই তোর মতন পাগল নেই পৃথিবীতে তোর মতন পাগল নেবে টুকটুকি চালাগা পাঁচ ছশো টাকা ডেইলি ইনকাম করতে পারবি মানুষের গোলামি করার কোনো দরকার নেই পারবে না জি কিন্তু করছে ওকে দিয়ে জানা যা পড়েছে জানা যেটা পড়িয়ে দি আর মৌলবির পিছনে সারা দিন খালি খোঁজে যায় মনে সাহেব ট্যাঙ্কিতে পানি নেই মনে সাহেব ঝাড়ু পড়ে নেই মসজিদ খেচ করছে আপনি ঝাড়ু দিতে পারেন না আপনি ট্যাঙ্কিতে পানি তুলতে পারেন না আপনার ট্যাঙ্কিতে পানি তোলার লেগে রেখেছেন আর আর পিছনে নামাজ পড়ে জাননাতে যাবে উনি জানা জানা পড়ে দিও আমি তো বলেছি হাজারো জায়গা আমি বলে দিই আমার মসজিদ আমি বলেছি কোন মানুষ যদি আমার পিছনে লাগেন এই খাঁচ খাঁচি করেন তাহলে একটাই মার জানা যায় দাঁড়াবো আল্লাহ হাজারবার একটা দোয়া পড়ব না শুধু বলবা আল্লাহ তুই ফাটা বাটা সারা জীবন আমাকে জ্বালালে আল্লাহ তুই এক তা দোয়া পড়ব না লে তুই লেম বলে যা মার তুই যা দোয়া পড়বে আপনি পড়বেন সারা জীবন যদি আপনাকে কেউ জ্বালায় আর অজনাজে যদি আপনাকে কষ্ট হেতে দেয় আপনাকে দেয় আপনি আমার নামে দোয়া পড়বেন আমি আলেমদেরকে বলি যে একটা দোয়া পড়বেন না প্রথমে বলে দিবেন যে আস্তে আস্তে দোয়া হবে জোরে তো দরকার নাই আস্তেটাই উত্তম জোরে পড়া যায় কিন্তু আসতে উত্তম আস্তে হবে আল্লাহ একবার বলে চুপ করে দাঁড়িয়ে থাকবেন আর মনে মনে পড়বেন আল্লাহ এ ফেরেশতাকে তাকে দিয়ে আকাশ মনে ডাল দিয়ে পিটা আল্লাহ এ যতদিন মসজিদে ছিল আমাকে জ্বালাচ্ছে খবরদার জ্বালায়েন না এ দোয়া পড় হাজারো মলবি পড়ে যায় আপনি তো বুঝতে পারবেন না আমি পড়লে আপনি বুঝতে পারবেন পারবেন না ওই জন্য বড় দোয়া নেবেন না মহলমের পিছে লাগিয়েন না পারলে ওকে একশোটা টাকা আপনি দিবেন আপনার কমে যাবে জি বেতন যা পিছিয়ে দিচ্ছেন একশো টাকা আপনি দিতে পারবেন না পারবেন এই মসজিদ আপনারা করেছেন নতুন মসজিদ এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো মসজিদ করেছেন এখানে বেশি লোক নয় কিন্তু আসপাশ